নেসারউদ্দিন ভাই, ঘটনা কি? ফ্যানের ভিতরে আগুন লাগছে আর আপনি এখানে খেলাধুলা শুরু করছেন, কাহিনী কি ভাই?
আরে ভাই, এটা তো আগুন না, এটা গরমের শান্তি, গরমের শান্তি।
গরমের শান্তি বলতে এটা তো আগুন লাগছে, এই যে আগুন ধোয়া বেরিতেছে।
ওই যে বাইরে ভাই, এটা একটা পানি, এখানে পানি দেওয়া যায়, পানি দিলে সে পানিটাকে বাষ্প আকারে সামনে দেয়, যে বাতাসের সাথে যখন ফ্লো করে ভাই, বাতাসটা অনেক ঠান্ডা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
মনের শান্তি তো সব শান্তি, ঠিক আছে?
এখন কি ফ্যান চলতেছে ভাই? দেখা তো যায় না।
হ্যাঁ, ফ্যান চলতেছে ভাই, এই যে দেখেন ভাই, সাউন্ড হবে কেন?
সাউন্ড কই ভাই, সাউন্ড কো?
ফ্যানে যদি সাউন্ড হয় সেক্ষেত্রে তো ঘুমাইতে পারবেন না, একদম সাউন্ডলেস, ঠিক আছে?
আচ্ছা,
আর হালকা ভাই, অবশ্যই ঠান্ডা হবে।
আর ধোঁয়াটা তো ঠান্ডা ভাই, এটা ধোঁয়া না অরিজিনালি নাকি বাষ্প?
এই যে দেখেন না, এটা তো বাষ্প, বাষ্প। হ্যাঁ, এটা পানি দেওয়ার পরে আপনি এই যে দেখেন, আমি খুলে দেখাই দিচ্ছি।
পানি, ও ওই যে এখানে পানি দেওয়া আছে।
হ্যাঁ, এখানে পানি দেওয়ার অপশন আছে।
আচ্ছা,
আপনারা যখন পানি দিবেন, পানির সাথে আপনারা বরফও দিতে পারবেন। চাইলে যে ফ্রিজ আইস কিউব থাকে, আইস কিউবগুলো দিয়ে দিবেন।
পানির সাথে বরফও দেওয়া যাবে এখানে।
ভাই, গরম যে গরম পড়তেছে বাইরে, ভাই গরম থেকে একটু শান্তির জন্য এই ফ্যানগুলা ছেড়ে সামনে বসে থাকবেন, দেখবেন পরানটা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আমার ঠান্ডা শরীর ঠান্ডা হয়ে যাইতেছে।
হ্যাঁ, পরান ঠান্ডা করার জন্য আপনারা এই প্রোডাক্টগুলো বাসায় ইউজ করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন এবং নিজেরাও ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ফ্যান, এগুলো ফ্যান, এত ছোট ছোট ফ্যান ভাই, ঘটনা কি?
ভাই ভাই আজকে নিয়ে আসছি সব ছোট ফ্যান।
এত ছোট ছোট ফ্যান দিয়ে কাজ হবে আসলে?
ছোট ফ্যান কেন নিয়ে আসছি সেটা বলবো ভাই।
বলেন।
ভাই এখন কিন্তু গরম তো অনেক পড়ে গেছে, আমরা একটু বাহিরে যাই বা বাসে অন্য অন্য জায়গায় ঘুরতে যাই, ঠিক আছে?
হুম হুম হুম
বা দেখা গেল ঢাকা শহরে থাকি, বা ঢাকা শহরে যে জ্যাম, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে 10 মিনিটের জায়গা 1 ঘন্টা লেগে যায়, তাদের জন্য নিয়ে আসছি এই যে মিনি ফ্যান, সবগুলো চার্জার ফ্যান।
হুম,
দেখা গেল গরমের ভিতরে বসে থাকতে অনেক কষ্ট হয়, এই জন্য এই ফ্যানগুলো আপনারা ইউজ করতে পারবেন।
সবগুলাই রিচার্জেবল।
এটা ফুল স্পিডে যদি চালান বা ফুল স্পিডে চালাইলে আপনার মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবে।
আচ্ছা, মাঝখানে যে বাল্বের মতো দেখা যাইতেছে এটা কি ভাই?
মানে ভাই এটা তো বাতি, এটা তো লাইট, এই যে দেখেন খুব আলো হয় এই লাইটটাতে, অনেক আলো, অনেক আলো।
ও, লাইটও জ্বলবে।
হ্যাঁ, এই আলোটার মাধ্যমে আপনারা পড়াশোনা করতে পারবে বাচ্চারা, কারণ এই আলো কিন্তু অনেক, এখন কিন্তু অনেক আলো, এই জন্য দেখা যাচ্ছে না।
আচ্ছা, হুম হুম হুম,
যখন একদম অন্ধকার থাকবে, কারেন্ট না থাকবে, তখন তো দেখা গেল এই আলো দিয়ে বাচ্চারা পড়াশোনা করতে পারবে, আর বাতাস নিয়ে মানে শান্তিতে পড়াশোনা করতে পারবে।
আচ্ছা, একের ভিতরে দুই, মানে ওই যে আপনার টেবিল ল্যাম্পের কাজটাও করবে, টেবিল লাইট, আবার ফের টেবিল ফ্যানের কাজটাও করবে।
আবার যাদের নবজাতক বাচ্চা আছে, হ্যাঁ, টেবিল ফ্যানও কাজটা করবে। তা এখন যে ফ্যানটা দেখাবো এটা হলো সবচেয়ে আকর্ষণীয় একটা ফ্যান। এটাতে কিন্তু একটু দেখেন উঁচু নিচু করা যায়
ফ্যানের পাখাগুলো তো অনেক বাঁকা ভাই।
বা অনেক বাঁকা, এটার বাতাস কিন্তু স্পিড অনেক বেশি। মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় ফ্যান হলো এটা। যখন এর চেয়ে বড় ফ্যান হবে স্ট্যান্ডটা, এটাতে আবার আলাদা সুবিধাও আছে যে একটা লাইট আছে ভাই।
আচ্ছা, এটাতে কিন্তু অনেক বড়, এই যে নিচের এই যে ইয়াটা স্ট্যান্ডটা, ও নিচে আবার লাইটও আছে এটাতেও।
ভাই এটা কিন্তু উইডাসি কোম্পানির, যেটা হলো একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, মেড ইন চায়না, ঠিক আছে?
আচ্ছা,
এটার বাতাসের স্পিডটাও অনেক বেশি, সাথে সাথে আপনার লাইটও পাবেন, বাচ্চাদের পড়াশোনা করার জন্য খুব ভালো হবে, ঠিক আছে? তারপরে আমরা এই যে আরেকটা ফ্যান দেখাবো। এই যে দেখেন, এটা হলো জয়কলি আপনার 2218 মডেল, ঠিক আছে? এটা হলো 219 মডেল, এটা হলো 737 মডেল, ঠিক আছে? 219, ঠিক আছে?
হুম হুম,
আর এটা হবে 737, হ্যাঁ, আর এটা হবে 2218, হ্যাঁ, জয়কলি 2218।
737, 219, 2218।
ভাই এগুলার সবচেয়ে ছোট এটা, কিন্তু এটাতে ব্যাকআপ টাইম সবচেয়ে বেশি।
এটা হলো লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে 4000 mAh এর, এই জন্য এটা 4 ঘন্টা ব্যাকআপ দিবে, 4 ঘন্টা, তাও ফুল স্পিড।
আচ্ছা, 4 ঘন্টা।
এখানে 3টা স্টেপ দেওয়া আছে, দেখেন 1 2 3, 3টা স্টেপ ফুল স্পিড। ফুল স্পিডে চালালে আপনার 3-4 ঘন্টা ব্যাকআপ দিবে। তবে এটা আবার মুভিং সিস্টেম আছে, এই যে দেখেন এখানে কিন্তু যখন আপনারা রেখে দিবেন এটা মুভ করবে, এই যে দেখেন ঘুরে ঘুরে বাতাস দিবে।
হুম হুম হুম
মিনি ফ্যানও আবার মুভ করে ভাই, চিন্তা করেন একটু, দেখেন কি আজব জিনিস, ঠিক আছে? বাচ্চারা পড়াশোনা ফাঁকি দিবে, ভাই কারেন্ট চলে গেছে আর পড়তে পারবো না, এখন আর পড়বো না, লাইট নেই, সুযোগ নাই।
এই সুযোগ নাই, সুযোগ নেই।
আর বাচ্চারা স্কুলে যায় ভাই, স্কুলে তাদেরকে একটা এরকম ফ্যান দিয়ে দিবেন, এটা কিন্তু পোর্টেবল ফ্যান, ঠিক আছে? এটা খুলে হ্যাঁ শুধু মাথাটুকু ইউজ করতে পারবে।
আপনি চাইলে এটা খুললে মানে শুধু এই মাথাটুকু নিয়ে যেতে পারবেন।
যাই যেই গরম পড়ছে বাচ্চাদের একটু স্বস্তি দেওয়া উচিত, হ্যাঁ এই জন্য এই ফ্যানগুলো তাদেরকে দিয়ে দিবেন তারা।
আচ্ছা, তাহলে এখন এখানে মডেল দেখতেছি আমরা কয়টা? একটা, দুইটা, তিনটা, আর এই একটা, চারটা।
এটা হলো mini air cooler, air cooler, হ্যাঁ এটা হলো কুলিং ফ্যান, আপনাকে স্বস্তি দিবে কিছু সময়ের জন্য, ঠিক আছে?
Mini air cooler বলা যায় এটা। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এখানে কালার দেখতেছি তিনটা।
তবে এয়ার কুলার হ্যাঁ তিনটা কালারে অ্যাভেলেবেল হবে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
আচ্ছা, এটার কয়টা কালার হবে যেটা উইডেসি?
আর এই যে উইডাসির যে ফ্যানটা, এটা একটা কালারই হবে, হ্যাঁ এটাও কিন্তু পোর্টেবল, তবে এটাকে আপনারা একটু এদিক সেদিক করতে পারবেন, ঠিক আছে, উঁচু নিচু করা যায়।
এটার একটা কালারই। আচ্ছা, ঘাড় কিন্তু বাঁকানো যাবে,
তাছাড়া এটা হলো একদম সবচেয়ে বেশি পোর্টেবল, এটাকে আপনারা মুভি এই যে দেখেন অটো ছোট হয়ে গেল, তারপরে আবার এটা ভাঁজ করে প্যাকেটের ভিতরে নিয়ে যেতে পারবেন, এই যে দেখেন।
একদম ভাঁজ করে রাখতে পারবেন। ও, ছোট ব্যাগের মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ বাই ট্রাভেল যারা করে এবং বাসে যাতায়াত যারা করে তাদের একটা ছোট ব্যাগ থাকে, ব্যাগের ভিতরে এই ফ্যানটা রেখে দিবেন, যখন জ্যামে পড়ে যাবেন তখন এটাকে চালিয়ে দিয়ে আপনি স্বস্তিতে বাসের ভিতরে বসে থাকবেন, বাতাস লাগবে, মানে গরম থেকে মুক্তির জন্য এই ফ্যানগুলো ইউজ করতে পারেন।
হুম হুম আচ্ছা, তারপর হলো জয় সুপার।
জয় সুপার, এটা হলো আপনারা এই যে এটুকু শুধু ইউজ করতে পারবেন, যেটা আছে এটা কিন্তু আপনারা রেখে দিতে পারবেন, স্ট্যান্ডটা খুলে এটা ইউজ করবেন, ঠিক আছে?
এখন কোনটার দাম কত রাখতেছেন ভাই?
হ্যাঁ এখন আমরা দাম একটা অফার দিব, আজকে দিব 1750 টাকার ফ্যান, 1750 টাকায় ফ্যান, যেটা স্বস্তি হবে।
1750 টাকা ফ্যান। কোনটা ভাই এটা?
এই যে দেখেন এটা হবে 1750 টাকা, এটার এই বাতাসের স্পিড কিন্তু অনেক বেশি, ঠিক আছে?
1750 টাকা।
হ্যাঁ 1750 টাকা এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে যে এটা হলো সবচেয়ে ছোট, এটা কিন্তু 4000 এম্পিয়ারের ব্যাটারি, হ্যাঁ 4 ঘন্টা ব্যাকআপ দেবে, এটার দাম থাকবে 2050 টাকা, 2050 টাকা।
জয় সুপার। 4000 এম্পিয়ার, 2050 টাকা।
হ্যাঁ তারপরে এই যে দেখেন যেটা হলো মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড়, মিনি ফ্যানের ভিতরে সবচেয়ে বড় এটা উইডাসি, এটার দাম থাকবে মাত্র 2750 টাকা, 2750 টাকায় আপনার।
আচ্ছা, উইডাসি। 2750 টাকা। আচ্ছা, এবার মিনি এয়ার কুলারে যাই আমরা।
হ্যাঁ মিনি এয়ার কুলার যদি চলে যায়, মিনি এয়ার কুলার যার যেটা পছন্দ হয় নিতে পারবে ভাই, গরমের আরাম, ঠিক আছে, গরম থেকে মুক্তি পাবেন এই মিনি এয়ার কুলারে, ঠিক আছে।
হুম হুম
এটার দাম থাকবে মাত্র 2550 টাকা, 2550 টাকায় একটা মিনি এয়ার কুলার নিতে পারবেন।
2550 টাকা।
হ্যাঁ যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় 103 নম্বর শপ, আদিবা এহসান স্টোর।
হুম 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 আচ্ছা
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি অডিও ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আপনাদের মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য।
এটা হলো ওয়াটারের প্রসেসিং।
তো অসংখ্য ধন্যবাদ নেসারউদ্দিন ভাই এত সুন্দর কিছু ফ্যানের কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো যারা এই air cooler, mini air cooler এবং এই ছোট ফ্যানগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।